আজ বিকেলে মনটা কেমন যেন লাগছিল, তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। শহরের গলি রাস্তা পেরিয়ে একটু বাইরে এলাম। সূর্যটা তখন প্রায় ডুবে গেছে, আকাশে হালকা কমলা আলো আর বাতাসে সেই ঠান্ডা ছোঁয়া, যেটা এলেই বোঝা যায় পুজো গেছে, কালী পুজো দরজায়। রাস্তার দুপাশে কাশ ফুল ফুটে আছে, দুলছে বাতাসে। গাছের ছায়া পড়ছে রাস্তায়, আবার পাতাগুলো উড়ে এসে সাইকেলের গায়ে লাগছে। শহরের শব্দ ধীরে ধীরে পেছনে পড়ে যাচ্ছে। এখন শুধু চাকার ঘূর্ণির শব্দ আর মাঝে মাঝে দূরের পাখির ডাক। এই নীরবতায় একটা শান্তি আছে, মনে হয় নিজের সঙ্গেই কথা বলা যায়। এই গ্রামের দিকে ঢুকতেই দেখি বাচ্চারা মাঠে খেলছে, কেউ পুকুর ঘাটে, কেউ গরু নিয়ে ফিরছে মাঠ থেকে। ধানের গন্ধ, সন্ধ্যের ছোঁয়া, আর কোথাও বাজছে আলো সাজানোর গান। কালী পুজোর প্রস্তুতি তো শুরু হয়ে গেছে। এমন বিকেলগুলো কেমন যেন ভেতরে ঢুকে যায়। বড় কোনো ঘটনা নয়, কিন্তু মনটা ভরে যায়। আলো আর অন্ধকারের মাঝখানে একরকম শান্তি থাকে, যেন দিন শেষ হচ্ছে, কিন্তু কিছুই শেষ নয়। এখন আবার শহরের দিকে ফিরছি। রাস্তায় আলো জ্বলে উঠেছে, চায়ের দোকানে হাসির শব্দ, হাওয়ায় এখনও কাশফুলের গন্ধ লেগে আছে। মনটা কেমন হালকা লাগছে। যদি তোমাদেরও ভালো লাগে এমন বিকেল, একদিন নিজের মতো করে বেরিয়ে পড়ো। সাইকেল হোক, হাঁটা হোক, শহর ছেড়ে একটু হাওয়া খেয়ে নিও, ভালো লাগবেই সত্যি। কি ভাবছেন, শেষ হয়ে গেল? আরে মশাই, এর মধ্যেই আমি নয় কিলোমিটার অতিক্রম করে ফেলেছি। তবে এটা তো কেবল শুরু। এরকম অনেক নতুন নতুন জায়গার ভিডিও দেখতে আমার পাশে থাকতে হবে। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।